পিএসএলে খেলার সুযোগ পেলেও এখনও মাঠে নামা হয়নি বাংলাদেশি তরুণ পেসার নাহিদ রানার। গত 27শে এপ্রিল পেশোয়ার জালমি শিবিরে যোগ দিলেও 3 ম্যাচ ধরে বসে আছেন ডাগআউটে। কেন হচ্ছে না মাঠে নেমে নিজের গতি ও আক্রমণ দেখানোর সুযোগ? আসলে সমস্যাটা শুরু থেকেই। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট খেলতে গিয়ে পিএসএল এর প্রথম 5 ম্যাচে খেলতে পারেননি নাহিদ রানা। এই শূন্যতা পূরণেই পেশোয়ার জালমি দলে নিয়ে নেয় ইংলিশ পেসার লুক উডকে। আর তিনি নিজের পারফরমেন্স দিয়ে জায়গা পাকাপোক্ত করে ফেলেছেন। 6 ম্যাচে 9 উইকেট ও 6.94 ইকোনমিতে বোলিংয়ে স্পষ্ট পেশোয়ারের জন্য মূল্যবান খেলোয়াড়ে পরিণত হয়েছেন উড। অন্যদিকে আলজারি জোসেফও রয়েছেন দারুণ ছন্দে। 8 ম্যাচে পেয়েছেন 12টি উইকেট, যদিও ওভার প্রতি রান একটু বেশি খরচ করেছেন। সর্বশেষ ম্যাচে কিছুটা খরচে হলেও পুরো বোলিং ইউনিট মুলতান সুলতানকে মাত্র 108 রানেই গুটিয়ে দেয়। এই অবস্থায় 3 বিদেশি পেসার একসাথে রাখা খুবই কঠিন এবং সেই কারণেই নাহিদ এখনও দলের বাহিরে। সুযোগ পেতে হলে তাকে জোসেফের জায়গা নিতে হবে, কিন্তু জোসেফকে সরিয়ে দেওয়ার মতো পরিস্থিতি কি তৈরি হয়েছে? বাবর আজমের দল এখনও প্লে অফের দৌড়ে আছে। বাকি থাকা দুটি ম্যাচই তাদের জন্য বাঁচা মরার। এত গুরুত্বপূর্ণ সময়ে একাদশে পরিবর্তন আনবে কি পেশোয়ার, নাকি তরুণ নাহিদের অপেক্ষা আরও দীর্ঘ হবে? প্রিয় দর্শক, নাহিদ রানা পেশোয়ার জালমির শুরুর একাদশে অন্তর্ভুক্ত করাটা কি তাদের জন্য সঠিক সিদ্ধান্ত হবে নাকি নয়? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।